আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো হামস্টার কমব্যাটের ফাইনালি কিন্তু ওয়ালেট কানেক্টের যে বিষয়টি সেটি কিন্তু চলে আসছে। তো আমি এই ভিডিওর মধ্যে দেখাবো আপনি কিভাবে খুব সহজে ওয়ালেট কানেক্ট করে নেবেন এবং কোন ওয়ালেটটি কানেক্ট করলে আপনার জন্য সুবিধা হবে। তো ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ এখানে একটু ভুল করলেই আপনার টোকেনগুলো আর পাবেন না এবং ইনকামও পাবেন না। তো সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তারপরে ওয়ালেট কানেক্ট করবেন। তো প্রথমে দেখবেন নিচে যে এয়ারড্রপ অপশনটি আছে, এই এয়ারড্রপের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে লক্ষ্য করবেন এরকম একটি ইন্টারফেস সামনে আসবে। এখানে অনেকগুলো ওয়ালেট কানেক্টের অপশন চলে আসছে। বাইন্যান্স আছে, OKX আছে, বাইবিট আছে, ওয়ালেট, টেলিগ্রাম ওয়ালেট আছে এবং ওয়ান চেনও আছে, ঠিক আছে? তো ওয়ান চেন হচ্ছে আপনার টন কিপার, যেটা বলা হয় টন কিপারের অ্যাড্রেস এখানে আপনারা চাইলে সেট করতে পারবেন। আমি সাজেস্ট করব অবশ্যই এখানে যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বাইন্যান্স করবেন, ঠিক আছে? যেহেতু হাতে 21 তারিখ পর্যন্ত সময় আছে, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা বাইন্যান্স অ্যাকাউন্ট করে নেবেন এবং বাইন্যান্সের মধ্যে উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। কারণ বাইবিটেও করবেন না, বাইবিটে করলেও এর আগে আমরা অনেকেই এখান থেকে বাইবিটে যখন উইথড্র করছি, বাইবিটে মনে করেন রেট কম, তাছাড়া অনেক ঝামেলা থাকে, ঠিক আছে? তো সবাই বাইন্যান্সে করার চেষ্টা করবেন। তো এখান থেকে সরাসরি যে কেওয়াইসি নেট লেখা আছে বাইন্যান্সের এখানে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন ইয়েস I have it লেখা আসছে, তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন বেশ কয়েকটা অপশন চলে আসছে। তো নিচে লক্ষ্য করবেন এখানে আছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। তো এখন সরাসরি মিনিমাইজ করে বাইন্যান্সে চলে যাবেন, ঠিক আছে? তো বাইন্যান্সে যাওয়ার পরে নিচে দেখবেন যে ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। তারপর যে দেখবেন যে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটের উপরে একটা ক্লিক করবেন। তারপর উপরে যে সার্চ অপশন আছে না, এই যে এখানে লিখবেন HAMSTER, hamster লিখলে দেখবেন যে এরকম নিচে চলে আসছে। তো এখানে ক্লিক করবেন, তারপরে টোন কয়েন এটা সিলেক্ট করবেন, ইম্পর্টেন্ট যে মেমোর বিষয়টি এটা ওকে করে দেবেন, ঠিক আছে? এখানে লক্ষ্য করবেন আপনাদের যে অ্যাড্রেস আর হচ্ছে মেমো, তো এই দুইটা প্রথমে আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম, কপি করে হামস্টারে চলে গেলাম। তো প্রথমে ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করলাম, তারপরে নিতে হবে আপনার মেমো, ঠিক আছে? তো মেমোটা কপি করলাম, কপি করার পরে আপনার মেমোর যে নিচে জায়গাটা আছে তো এখানে পেস্ট করলাম। আচ্ছা, পেস্ট করার পরে এখানে দেখেন সেভ অ্যান্ড চুজ লেখা আছে, ঠিক আছে? তো ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো ঠিকঠাক থাকার অবস্থায় এখানে সেভ অ্যান্ড চুজে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে দেখবেন যে উপরে বেশ একটু লোডিং নেবে, কারণ আমি আগে বলছিলাম বর্তমান সার্ভার একটু জাম, সেই জন্য আপনাদের সবাইকে আমি অপেক্ষা করতে বলছিলাম যে শুরুর দিকে করলে সবাই এখানে মনে করেন করার চেষ্টা করতেছে, সেক্ষেত্রে সার্ভারটা জাম থাকবে এবং এখানে লোডিং নেবে প্রচুর, ঠিক আছে? তো বেশ কিছু সময় এখানে সময় নেবে, লোডিং নেবে। তো লোডিং নেওয়া অবস্থায় যখন শেষ হবে তখন লক্ষ্য করবেন এই যে নিচে যে not choose not send it লেখা আছে না, এখানে দেখবেন তখন বাইন্যান্স শো করবে। তো এখানে সবাই একটু সময় দেবেন, কারণ এখানে লোডিং নেবে। তো পারলে আরও দু একদিন পরে করেন, বুঝছেন? তাহলে আপনার সার্ভার যে জটিলতাটি এটি শেষ হয়ে যাবে এবং খুব সহজেই তখন করতে পারবেন। কারণ এখানে লক্ষ্য করবেন তারা কিন্তু এই যে সময়টা দিয়ে দিছে সেপ্টেম্বর 21, ঠিক আছে, 21 তারিখ পর্যন্ত সময় আছে আপনাদের এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য। তো খুবই সাবধানের সহিত ওয়ালেটটি কানেক্ট করে নিন এবং কোনোভাবে এখানে ভুল করা যাবে না, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।